আসল রং একদিন না একদিন ধরা পরেই। দুনিয়া কোনো মুখোশই চিরকাল রাখতে দেয় না। এই পৃথিবীতে মানুষ অনেক কিছু লুকিয়ে রাখে। কেউ ভালো সাজে, অথচ ভেতরটা কুৎসিত ইচ্ছেতে ভরা। কেউ বন্ধুত্বের মুখোশ পরে, অথচ সুযোগ পেলেই পিঠে ছুরি বসায়। আবার কেউ নম্রতার আড়ালে বহন করে অহংকারের পাহাড়। প্রথম দিকে আমরা বিভ্রান্ত হই, ভাবি এতটাও তো খারাপ মনে হয়নি। আবার নিজের সরলতাকে দায় দিই, আমি কেন বুঝতে পারিনি। কিন্তু সময় এক অদ্ভুত আয়না, যার যতটাই প্রতারণা, যতটা অভিনয়, সময় তা ধীরে ধীরে নিঃশব্দে উন্মোচন করে দেয়। কারণ এই দুনিয়ায় যার যেটা স্বভাব, সে সেটাই একদিন দেখাবে। আজ না হোক কাল মানুষের আসল রং বের হবেই। স্বভাব হলো আগুনের মতো, দমিয়ে রাখা যায়, কিন্তু চিরকাল চাপা থাকে না। মানুষ কিছুদিন নিজের স্বভাবকে চাপা রাখতে পারে, শান্ত, সহানুভূতিশীল, সহনশীল এরকম ভান করতে পারে, কিন্তু সেটা সবসময় টিকে না। কারণ মানুষ নিজের মতো করে ফিরতে চায়। চাপা রাখা রাগ, হিংসা, দ্বিমুখিতা, আত্মকেন্দ্রিকতা একদিন ঠিকই ফেটে পড়ে আচরণে, কথায়, সিদ্ধান্তে। হয়তো একদিন আপনি কোনো সীমা অতিক্রম করে ফেলেন, হয়তো আপনি তাদের মুখোশটা না বুঝেই বিশ্বাস করে ফেলেন। তখনই আপনি দেখতে পান সেই মুখোশের নিচের আসল মুখটা। আর তখন আপনি ভাবেন, সে তো এমন ছিল না। আপনার ভেতর একটা হাহাকার জন্ম নেয়, এই মানুষটাকে তো আমি চিনি ভেবেছিলাম, এতদিনের সম্পর্ক, বন্ধুত্ব, ভালোবাসা সব মিথ্যে ছিল। না, সব মিথ্যে ছিল না। আপনি মিথ্যে ছিলেন না, আপনার বিশ্বাস ভুল ছিল না, ভুল ছিল শুধু তার অভিনয়। আপনার সরলতার সে সুবিধা নিয়েছে, আপনার বিশ্বাসে দাঁড়িয়ে সে মুখোশ পরে থেকেছে। কিন্তু সময় কোনো অভিনয় সহ্য করে না। সময় হলো মানুষের আসল রঙের পরীক্ষক। সে কাউকে দয়া করে না, কাউকে অন্ধ করে রাখে না। দেখবেন, যে মানুষটা দিনের পর দিন ভালো সাজত, সে হয়তো হঠাৎ একদিন এমন আচরণ করে ফেলবে যেটা আপনাকে থমকে দেবে। আপনি বুঝে যাবেন এটাই তার আসল রূপ।
তাই যখন কারো আচরণে অবাক হবেন না, স্মরণে রাখবেন সে আসলে সবসময় এমনই ছিল, আপনি শুধু দেরিতে দেখেছেন। তার রং সবসময়ই ছিল, আপনি শুধু সেটা ভালোবাসা, বিশ্বাস বা অতিরিক্ত আশা দিয়ে অদৃশ্য করে রেখেছিলেন। শেষ কথাটা হলো, যার যা স্বভাব তা একদিন ঠিক প্রকাশ পায়। এই পৃথিবীতে কেউ বেশি দিন ছদ্মবেশে থাকতে পারে না। কারো রাগ, কারো হিংসা, কারো দুর্বলতা, কারো অসততা সবই সময় মতো চোখে পড়ে। তাই আজ যদি কেউ আপনার উপর অন্যায় করে, আজ যদি কারো আসল রং আপনি দেখে ফেলেন, নিজেকে দোষ দেবেন না। আপনার সরলতা ছিল আপনার সৌন্দর্য, তাদের মুখোশটাই ছিল সবচেয়ে বড় ভ্রান্তি। সময়ই সব সম্পর্কের একমাত্র আয়না। কারো আসল রং দেখতে সময় দিন, আর নিজের স্নিগ্ধ রং হারাবেন না।